শ্রীলঙ্কা সফরের আগে চট্টগ্রামে ৫ দিনের অনুশীলন ক্যাম্পে থাকবেন বাংলাদেশের ওয়ানডে দলের সদস্যরা। টাইগার্স হেড কোচ ফিল সিমন্সের নির্দেশনা অনুযায়ী এই ক্রিকেটারদের অনুশীলন করানো হচ্ছে। তারই অংশ হিসেবে চট্টগ্রামে ফ্লাড লাইটের আলোয় অনুশীলন সহ ডে নাইট ম্যাচ খেলবে তানজিদ তামিম, তাওহিদ হৃদয়রা, জানিয়েছেন BCB coach Mizanur Rahman Babul.
Test squad শ্রীলঙ্কায়, ওয়ানডে ও টি-20 ক্রিকেটাররা প্রস্তুতি নিচ্ছেন ঢাকায়। তবে বেরসিক বৃষ্টির হানায় ইনডোর প্র্যাকটিস আর জিমেই বেশি সময় কাটাতে দেখা গেল তানজিম সাকিবদের। দিন 15-র মতো বাকি লঙ্কায় ওয়ানডে সিরিজ। টেস্ট দল নিয়ে ঢাকা ছাড়ার আগে সৌম্য সরকারদের জন্য বিশেষ প্রেসক্রিপশন রেখে গেছেন হেড কোচ ফিল সিমন্স। তেমনটাই বললেন বিসিবি কোচ মিজানুর রহমান বাবুল।
আমাদের হেড কোচ যাওয়ার আগে আমাদের সাথে বসছিল, আমাদের একটা গাইডলাইন উনি দিয়ে গিয়েছেন। সো আমরা ওইটা ফলো করার চেষ্টা করছি। সো উনি থাকা অবস্থায় যেখান যতটুকু অ্যাড্রেস উনি প্লেয়ারদের করেছেন, ওই অ্যাড্রেস অনুযায়ী আমাদেরকে গাইডলাইন দিয়ে গিয়েছেন। আমরা ওইখানে চেষ্টা করছি যতটুকু ডেভেলপ করা যায়।
ঢাকার বৃষ্টি যেন গড়িয়েছে শ্রীলঙ্কায়। দ্বীপরাষ্ট্রের শহর গল জলে থই থই। যে স্টেডিয়ামে হবে বাংলাদেশ শ্রীলঙ্কা প্রথম টেস্ট, বৃষ্টির দাপটে কাভারে প্রায় দিনই ঢাকা থাকছে মাঠ। গেল 2 মাসে শারজা, পাকিস্তান হয়ে এবার শ্রীলঙ্কা। কন্ডিশন চ্যালেঞ্জ কতটা ভোগাবে শান্ত মিরাজদের?
শ্রীলঙ্কান উইকেটগুলো ন্যাচারালি দেখা যাচ্ছে যে একটু বাউন্সি উইকেট থাকে, সুইঙ্গিং কম থাকে, সো খুবই ব্যাটিং ফ্রেন্ডলি উইকেট থাকে। সো আমরা চেষ্টা করছি যে ফার্স্ট উইকটা আমরা এখানে প্র্যাকটিস করবো, যেহেতু
পেশাদার ক্রিকেটাররা কন্ডিশন নিয়ে ভাবেন না, ভাবনায় থাকে তাদের প্রয়োজনীয় প্রস্তুতি। তারই অংশ হিসেবে টাইগারদের ওয়ানডে ও টি-20 স্কোয়াডের সদস্যদের জন্য 5 দিনের ক্যাম্প ব্যবস্থা রেখেছে বিসিবি। 20 জুন চট্টগ্রামে রওনা দেবে ক্রিকেটাররা।
আন্ডার লাইটে প্র্যাকটিস করার চেষ্টা করব এবং আন্ডার লাইটে আমাদের দুইটা প্র্যাকটিস ম্যাচ থাকবে। সো এতটুকু সময়ের মধ্যে আমরা ওই কন্ডিশনের যতটুকু ম্যাচ করা যায় আমরা চেষ্টা করছি যাতে তাদেরকে রেডি করে দেওয়া যায়।
সাদা বলের ক্রিকেটে সাম্প্রতিক সময়টা ভালো যাচ্ছে না টাইগারদের। টি-20তে টানা সিরিজ হার আর ওয়ানডেতে জয়ের খরা। 2রা জুলাই কলম্বোতে স্বাগতিকদের বিপক্ষে মাঠে নামার আগের হিসাব অনুযায়ী 8 ম্যাচ আগে শেষবার ওয়ানডেতে জয় দেখেছিল শান্ত মিরাজরা।
মোস্তাফিজ খেলতে পারবে বলে ইনক্লুড করা হয়েছে। তো।
Shahan Papon, DBC news, Dhaka.